যে নাটকের প্রস্তাবনায় নাট্যকার বলেন, যেটা গূঢ় তাকে প্রকাশ করলেই তার সার্থকতা চলে যায়। হৃৎপিণ্ডটা পাঁজরের আড়ালে থেকেই কাজ করে, তাকে বের করে তার কার্যপ্রণালী তদারক করতে গেলে কাজ বন্ধ হয়ে যাবে। আজ সেই ১০০ বছর আগের লেখা চরম প্রাসঙ্গিক নাটক রক্তকরবী নিয়েই আমরা কথা বলবো। আর এটাও বলবো, হৃৎপিণ্ডকে বের করে নয়, আজ নাটকটির হৃৎপিণ্ড অর্থাৎ মূল চরিত্র নন্দিনীকে নিয়েই কথা হবে। তা বলতে গেলে গূঢ়তা হারাবে না, এটাও নিশ্চিত। সেই কথা বলতে গেলে উঠে আসবেই রাজা, অধ্যাপক, কিশোর, সর্দার, ফাগুলাল আর অবশ্যই রঞ্জনের কথা, বিশু পাগলের কথা। নন্দিনীকে ঘিরেই আবর্তিত হয় প্রতিটি চরিত্র। তাই নাটকটি এবং নন্দিনী নামটি প্রায় একার্থে ব্যবহার করা যেতে পারে বলে আমার মনে হয়। নাটকের নাম শুনে নাট্যকারের নাম এতক্ষণে আপনারা বুঝে গেছেন নিশ্চয়ই। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী আজকের বিষয় ভাবনায় রেখেছি আমরা। রবীন্দ্রনাথ এও লিখেছিলেন প্রস্তাবনায়, আমার পালায় একটা রাজা আছে, আধুনিক যুগে তার একটার বেশি মুন্ড ও দুটোর বেশি হাত পা দিতে সাহস হল না। আদিকবির মতো ভরসা থাকলে দিতাম। বৈজ্ঞানিক শক্তিতে মানুষের হাত পা মুন্ড অদৃশ্যভাবে বেড়ে গেছে। আমার পালায় রাজা যে সেই শক্তিবাহুল্যের যোগেই গ্রহণ করেন, গ্রাস করেন, নাটকে এমন আভাস আছে। এই প্রস্তাবনায় নাটকের বিষয়বস্তু নিয়ে তিনি একটা স্পষ্ট ধারণা দিয়েছিলেন এবং নাটকের অন্দরে প্রবেশ করলে এই ধারণা বদ্ধ হতে থাকে আমাদের মধ্যে। সেই বদ্ধ ধারণাকে ভেঙে দিতে পারার ক্ষমতা একজনেরই আছে, সে নন্দিনী। আজকের এই আলোচনায় আমরা সঙ্গে পেয়েছি মহিলা মহলে অতিথি হিসেবে কবি ও সাংবাদিক পায়েল সেনগুপ্তকে। তার কাছেই আমাদের মনের মধ্যে ভিড় করে আসা প্রশ্নগুলো করব এবং অনেক কিছু জানতে পারবো এই আশা রাখছি। পায়েল দি, আজকে আপনাকে আমাদের স্টুডিওতে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার, আমার খুব ভালো লাগছে আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে যোগদান করতে পেরে।
আমরাও কিন্তু খুব কৃতজ্ঞ আপনি এত ব্যস্ত সময়ের মধ্যে সময় বের করে আমাদের এখানে এসেছেন। মূল প্রসঙ্গেই যাই, কেননা আলোচনাটা দীর্ঘ হবে আশা করি, কেননা বিষয়টাই এমন। প্রথমেই যেটা জানতে চাইব যে রক্তকরবী নাটকটি ১০০ বছর পথ পেরিয়ে এসে আজকে আমাদের সামনে যে বিষয়বস্তু এনে দাঁড় করিয়েছে সেটা কিন্তু এখনো চরম প্রাসঙ্গিক। আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাই কিন্তু ভীষণভাবে প্রতিফলিত হচ্ছে রক্তকরবীর সেই সময়কার ঘটনাবলী। এতটা প্রাসঙ্গিক, আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে যদি বলেন যে কিভাবে এতটা প্রাসঙ্গিক এখনো?
আমার তো মনে হয় 100 বছর পথ পেরিয়েছে একটা নাটক, রক্তকরবীর মতন একটা নাটক, সেটা তো ঠিক কথা। 100 বছর পরে কিন্তু আমার নিজের ব্যক্তিগত মতে এটাকে আরো বেশি করে প্রাসঙ্গিক মনে হয়। একটি নাটক যখন আমরা দেখি যে তার রচনাকাল, তার প্রেক্ষাপট, সেগুলো অনেক রকম আমরা বিশ্লেষণ করতে থাকি। যখন সেই নাটকটিকে আমরা খুব ভালো করে বুঝতে চাই, নাটকের স্রষ্টাকে খুব ভালো করে বুঝতে চাই, আমরা বুঝতে চাই যে তার তখন মানসিকতা কিরকম ছিল, কি ভাবনা থেকে তিনি ওই নাটকটা লিখতে পেরেছিলেন বা লিখতে চেয়েছিলেন। সেদিক থেকে দেখতে গেলে রবীন্দ্রনাথ 1923 সালে রক্তকরবী লিখতে শুরু করেন মে মাসেই, সম্ভবত তিনি তখন শিলংয়ে, এবং সেই সময়টাতে ওনার নিজের ভেতরে একটা ভীষণ প্রবল আন্দোলন ছিল, সেখানে অনেক রকম টানাপোড়েন ছিল, একটা সামাজিক টানাপোড়েন, কারণ ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট তখন খুব উত্তাল সেই সময়টা। এবং যে সময় রক্তকরবী প্রকাশিত হয় 1924 সালে, 1924 সালটাকে আমরা যদি দেখি সেটা ভারতীয় রাজনীতিতে ভীষণ গুরুত্বপূর্ণ একটি সময়। সে সময় সত্যাগ্রহ হচ্ছে, সে সময় রায়েট হচ্ছে, সে সময় সম্প্রদায় সম্প্রদায় ভাগ হচ্ছে এবং অনেক কিছু ঘটনা একসঙ্গে ঘটছে। শুধু একজন স্রষ্টার ব্যক্তিগত জীবন নয়, মানে তার সঙ্গে বিশেষ করে সেই স্রষ্টা যদি রবীন্দ্রনাথ হন, মানে যেখানে যিনি সর্বত্র সর্বত্র নিজেকে বিলিয়ে দিয়েছেন, সর্বত্র ব্যাপী, তো তার মধ্যে শুধু তো তার নিজের জীবন আসবে না, সেখানে আরো বাইরের একটা পরিস্থিতি আসবে। এবং রক্তকরবী নাটকটাকে যদি আমরা দেখি, সেটা আজকের ভাষায় আমরা যদি বলি, আমাদের আজকের একটা টার্ম রয়েছে আধুনিক যুগে, it's very preachy, কথাটা খুব আমরা দেখতে পারি। তো রক্তকরবীও কিন্তু অ্যাকচুয়ালি খুব প্রিচি নাটক, মানে এখানে মেসেজ খুব স্ট্রং। রবীন্দ্রনাথের বেশিরভাগ নাটকেই খুব মেসেজ প্রধান নাটক। আসলে নাটকের ধর্মটাই তাই, নাটকের কাছ থেকে যারা মানে দর্শক যারা থাকেন তারাও কিছু একটা বার্তা আশা করেন, যারা নাটকটা লেখেন তারাও বার্তা দেওয়ার জন্যই লেখেন, কারণ বার্তা পৌঁছানোর জন্য নাটকটাকে খুব একটি শক্তিশালী মাধ্যম বলে মনে করেন তারা। তো সেদিক থেকে দেখতে গেলে রক্তকরবী যখন রবীন্দ্রনাথ লিখছেন, তার মাথায় ঘুরছে, তিনি দুভাবে নাটকটাকে দেখেছেন। এক, উনি প্রথমে নাটকটার নাম দিয়েছিলেন যক্ষপুরী, পরে সেটাকে নন্দিনী করেছেন, পরে সেটাকে রক্তকরবী করেছেন। এই যে তিনটে লেয়ার, এটাতেই বোঝা যায় যে নাটকের কতগুলো স্তর রয়েছে, যেখানে তিনটে নামকরণই কিন্তু কোনোটাই ভুল নয়, আবার কোনোটাই একেবারে সর্বাত্মক নয়, তিনটে যে কোনো একটাও হতে পারে। এটাই হচ্ছে ব্যাপার যে যক্ষপুরীটা ওনার মাথায় ঘুরেছে, সেটা একটা সোশ্যাল মেসেজ, যেখানে ক্ষমতা এবং মানুষের দ্বন্দ্ব, এবং যেটা চিরকালীন দ্বন্দ্ব, এবং ক্ষমতার দ্বন্দ্বটা যদি দেখি সেটা তো আজকের যুগে ভীষণভাবে প্রাসঙ্গিক। তখন যে ফর্মে প্রাসঙ্গিক ছিল তখন শ্রমিকের কথা বারবার করে এসছে। আমাদের এখানে শ্রমিকের প্রসঙ্গ এই আজকের যুগে 100 বছর পরে দাঁড়িয়ে তো নিশ্চয়ই প্রাসঙ্গিক। এবং আমরা অন্য শ্রম করছি, আমরা মেধাশ্রম করছি, যেখানে আমরা কর্পোরেট সেক্টরে কাজ করছি, সেইখানে তো আরো বেশি করে আমার রক্তকরবীকে প্রাসঙ্গিক মনে হয়, কারণ সেখানে ক্ষমতা আরো বেশি ধরাছোঁয়ার বাইরে। আমরা যখন রাজাকে দেখি, রাজার একটা অস্তিত্ব আমরা শ্রমিকরাও জানে, সমাজও জানে, যেখানে রাজা অবস্থান করছেন সেটা তবু একটা দেখতে পাওয়া যায়। রাজাকে অত স্পষ্ট না দেখলেও রাজার অস্তিত্বটা খুব স্পষ্ট সেখানে। এখানে রাজার অস্তিত্বটা স্পষ্ট নয়, কিন্তু ক্ষমতাটা স্পষ্ট। আমাদের যে কর্পোরেট সেক্টরে যে আমরা কাজ করি, যে আমাদের দৈনন্দিন যে জীবন, চাকরির যে জীবন, এটা তো মূল কথা হচ্ছে যক্ষপুরীটা, সেটা তো রোজগার থেকেই এই দ্বন্দ্বের শুরু। মানে একটা শ্রেণীকে রোজগার করতে হবে এবং অন্য আরেকটা শ্রেণী তাদের কাছে শ্রমের বিনিময়ে পারিশ্রমিক দেবেন, এখান থেকেই দ্বন্দ্বের শুরু। এই শ্রম এবং পারিশ্রমিকের যে ব্যাপার, সেটা তো আজকে আরো বেশি করে মানে আমার মনে হয় প্রাসঙ্গিক।
কিন্তু এইকে মাঝে একটা, হ্যাঁ একদম।
তার কারণ হচ্ছে যে আমরা আজকে শ্রম এবং শ্রমিক এবং পারিশ্রমিকের মধ্যে অতটা স্পষ্ট ব্যবধান আরো তৈরি করতে পারি না। এত ওভারল্যাপিং কনসেপ্ট এখন আমরা জীবনে বুঝতেই পারি না যে কখন কিসের জন্য শ্রম হচ্ছে, কিসের জন্য পারিশ্রমিক পাচ্ছে। রক্তকরবীর যে দ্বন্দ্বটা, সেটা যেন ভেতরে ভেতরে আরো বেশি কুড়ে কুড়ে খায়, আরো বেশি মানুষকে বিদ্রোহী করে তোলে। সেই বিদ্রোহটা প্রকাশের পথ নেই, আরো বেশি করে আমরা বাধা পড়ে গেছি। মানে আমাদের বিদ্রোহ বা আমাদের যে প্রতিবাদ, আমরা সবকিছু এখন সমর্পণের দিকে চলে যাই, আমরা সাকাম করে যাই, আমরা কিন্তু ওই বিদ্রোহটা করতে পারি না। এখানে রবীন্দ্রনাথ যে সময় রক্তকরবী লিখছেন, যাদের কথা ভেবে লিখছেন, তারা হয়তো বিদ্রোহটা করতে পেরেছিল বা তাদের পক্ষে সম্ভব ছিল বিদ্রোহটা করা। এখন কিন্তু এই সম্ভাবনাটাও অনেক কমে গেছে। আর দ্বিতীয় প্রাসঙ্গিকতা রক্তকরবী, সেটা হচ্ছে একটা মুক্ত সাহিত্যের প্রাসঙ্গিকতা। যতই এটাতে মেসেজ থাক, বার্তা থাক, যে কোনো বড় সাহিত্যিকই যখন কিছু রচনা করেন মন খুলে, প্রাণ খুলে, তখন তার মধ্যে সমস্ত কিছু বন্ধন চলে যায়, একটা বার্তার সীমাবদ্ধতা তার মধ্যে থাকে না, যেটা রক্তকরবীর মধ্যেও নেই। এবং এতগুলো চরিত্র রয়েছে, সেখানে কিন্তু সমস্ত রকম দ্বন্দ্ব, বিদ্রোহ, বিক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, আনন্দ সবকিছুর মধ্যে মানে একটা যেটা লেয়ার বইছে সেটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসার প্রাসঙ্গিকতা তো চিরন্তন, এটা তো কোনোদিন হারায় না। আজকাল যে সম্পর্কের বুননগুলো রক্তকরবী চরিত্রের মধ্যে আমরা দেখতে পাই, সেই সম্পর্কের বুনন তো আমাদের জীবনের চারপাশে রয়েছে। ফর্ম বদলে যাচ্ছে, কিন্তু কোথাও সেই মানে বুননটা অপরিচিত মনে হয় না।
খুব ভালো লাগলো আপনার বিশ্লেষণটা। নন্দিনী কেন্দ্রীয় চরিত্র, আমরা জানি নন্দিনীকে সবাই চিনি, মাথায় রক্তকরবী, ধানি রঙের শাড়ি, কিন্তু অসম্ভব অদ্ভুত একটা ব্যক্তিত্ব। অধ্যাপক চরিত্রটিও আমরা দেখতে পাই, একজন শিক্ষিত মানুষ, তিনিও কিন্তু সেই একই বেড়াজালের মধ্যে আবদ্ধ। অধ্যাপকের দিক থেকে যদি আপনাকে বলি নন্দিনীর চরিত্রকে বিশ্লেষণ করতে বা নন্দিনীকে তিনি কিভাবে দেখেন, কি বলবেন?
অধ্যাপকের চরিত্রটি খুবই বাস্তব একটি চরিত্র। মানে আমার তো মনে হয় যে রক্তকরবীর বাকি চরিত্রগুলোর থেকেও আমার অধ্যাপকের চরিত্রটা ইন্টারেস্টিং এবং বাস্তব লাগে। এই জন্য মানে আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ধরনের মানুষ, এই ধরনের চরিত্র, এই ধরনের ভাবনা চিন্তা অনেক বেশি আমরা দেখতে পাই, যেখানে আমার প্রচুর পাণ্ডিত্য রয়েছে, যেখানে আমি জানি কোনটা সঠিক, কিন্তু সেই সঠিক বার্তা বা আমার মনের যে সঠিক ইচ্ছা সেগুলোকে প্রকাশের সুযোগ কিন্তু আমরা পাই না। মানে আমাদের প্রত্যেকের মধ্যেই যেন কোথাও না কোথাও একটা মানে অধ্যাপক লুকিয়ে রয়েছেন। তো সেদিক থেকে আমি যদি অধ্যাপকের দৃষ্টিভঙ্গিতে নন্দিনীকে দেখব বলে মনে করি, নন্দিনী সেই প্রতীক যাকে অধ্যাপক চিনতে পেরেছিলেন। অধ্যাপকের খুব সুন্দর যে লাইনটা রয়েছে যে মানে আজকে ফুলের বনে যে আলো এসে পড়ে তাতে কোনো বিস্ময় নেই, কিন্তু ফাটা দেওয়ালের মধ্যে থেকে যে আলোটা বেরোচ্ছে সেটা বিস্ময়। নন্দিনী সেই বিস্ময়, অধ্যাপকের কাছেও নন্দিনী সেই বিস্ময়, কারণ অধ্যাপক জানেন না নন্দিনী কেন এখানে, নন্দিনী কি করতে পারবে, কতটাই বা তার ক্ষমতা, কিন্তু নন্দিনীর প্রতি একটা মুগ্ধতা রয়েছে। রবীন্দ্রনাথ কখনো নন্দিনীকে পরিষ্কারভাবে বর্ণনা করেননি, কিন্তু একাধিক সংলাপের মধ্য দিয়ে নন্দিনীকে আমরা, নন্দিনীর চরিত্রটা আমরা দেখতে পাই। মানে নন্দিনীর খোলা চুল, নন্দিনীর হাতে রক্তকরবীর কঙ্কন, মাথায় রক্তকরবীর মঞ্জরি, ধানি রঙের শাড়ি, এই সমস্ত কিছুর মধ্যে মানে অন্য কোনো ফুল নয়, রক্তকরবী। এবং এটা তো গোলাপ না, রক্ত গোলাপও হতে পারত, নয়তো, কিন্তু রক্তকরবী। নন্দিনী অন্য কোনো ফুল, জুঁই বা বেল কখনো নেয় না, কুন্দ ফুলের মালা নেয়। মানে সবকিছু থেকে একটা নন্দিনী যে সবকিছু থেকে আলাদা, একটা আনকনভেনশনাল একটা ব্যাপার রয়েছে এবং একটা সর্বত্র ব্যাপী এই যে কনসেপ্টটা, কারণ প্রত্যেকের সঙ্গে নন্দিনীর একটা করে সংযোগ রয়েছে, এই জিনিসটাকে রবীন্দ্রনাথ এস্টাবলিশ করতে চেয়েছিলেন এবং তাকে আমার মনে হয় যথার্থ উপলব্ধি করতে পেরেছিলেন অধ্যাপক, কারণ তার সেই মেধাটা ছিল, তার সেই মননটা ছিল, নন্দিনী কি আসলে সেটা উনি বুঝতে পেরেছেন। তো অধ্যাপক রিয়ালাইজ করেছেন যে নন্দিনী কি জিনিস, সেই জন্য নন্দিনীর ব্যাপারটা, নন্দিনী যে আসলে একটি মেয়ে নয়, যে নন্দিনী আসলে একটা কনসেপ্ট, যেটা আপনি বললেন, যেটা একটা সর্বত্রব্যাপী ব্যাপার, একটা মানে যার আড়াল থেকে, মানে যার আবহ থেকে কখনো বেরোনো যায় না, এইটা বোধহয় অধ্যাপক উপলব্ধি করেছিলেন এবং অধ্যাপকের মধ্যে দিয়েই পাঠককেও সেই বার্তাটা ওই একটি লাইনে রবীন্দ্রনাথ কিন্তু দিয়ে দেন। অধ্যাপকের সঙ্গে নন্দিনীর যে প্রথম দিকেই যে একটা বড় সংলাপ আদান প্রদান রয়েছে, তাতে কিন্তু জিনিসটা বেরিয়ে আসে।
অধ্যাপক এগিয়ে দেন নন্দিনীকে, বা অধ্যাপক নিজে ওই আলোর খোঁজ করতে থাকেন। এরপরে যদি বলি বিশু পাগল, বিশু পাগলের সঙ্গে তো নন্দিনীর একটা গভীর সম্পর্কের নাটক জুড়ে আমরা দেখতে পাই। নন্দিনীকে গান শোনায়, নন্দিনীকে দুঃখ জাগানিয়া বলে। এই বিশু পাগলের দিক থেকে নন্দিনী আপনার চোখে কিভাবে আসে?
বিশু পাগলের ক্ষেত্রে মানে এটা আরো আমার মনে হয় যে এটা অনেক সরল, কারণ বিশু পাগল নন্দিনীকে অসামান্যভাবে ভালোবাসে, মানে সেই ভালোবাসার কোনো তুলনা হয় না এবং এই ভালোবাসাটার কোনো বদ্ধতা নেই। নন্দিনীকে সে সমস্ত জেনে ভালোবেসেছে। নন্দিনী রঞ্জন ছাড়া, রঞ্জন নন্দিনীর প্রাণ, মানে রঞ্জন চলে গেলে নন্দিনীর আর কিছু অবশিষ্ট থাকে না, এ কথাটা নন্দিনী যতবার বলেওছে এবং নন্দিনীর হাবে ভাবে, কাজে কর্মে, ভাষায় সমস্ত কিছুতেই সেটা মানে অকুণ্ঠভাবে প্রকাশিত। সুতরাং রঞ্জনের প্রতি নন্দিনীর যে নিবেদন বা যে আকর্ষণ এবং যে মুগ্ধতা, সেটা যাবার নয়, সেটা নন্দিনীর ভিতর থেকে কোনোদিন যাবে না, বরং নন্দিনী সেটাই প্রাণশক্তি। মানে নন্দিনীর কাছেও রঞ্জন যেন একটা কনসেপ্ট, মানে একটা শক্তি যেটা ওকে বাঁচিয়ে রেখেছে, পরিষ্কার কথা। সেই কারণে দিনের পর দিন না দেখেও রঞ্জনকে ও কিন্তু দিন কাটিয়ে দিতে পারে রঞ্জনকে কবে দেখবে বলে। এই জায়গাটা যে কোনোদিনও যাবার নয় সেটা বিশু পাগল জানে এবং এই পুরো জিনিসটাকেই বিশু পাগল ভালোবেসেছে, পুরো ব্যাপারটা। নন্দিনীর যে রঞ্জনের প্রতি মুগ্ধতা, নন্দিনীর যে ভালোবাসার প্রতি এত টান, এই জিনিসটা বিশু পাগলকে একদম নাড়িয়ে দিয়েছে, যেটাও হয়তো ওর জীবনে কখনো পায়নি এবং জীবনে কোনোদিন পেত না, হয়তো এইভাবে শ্রমিক হিসাবেই সে কাটিয়ে দিত। বিশু পাগল একটা গান পাগল মানুষ, তার মধ্যে একটা সৃজনশীলতা রয়েছে, সে তো ভালোবাসায় পড়বেই, মানে ভালোবাসা তো তার জীবনে আসবে। সেখানে যদি একটা নন্দিনীর মতন মেয়ে আসে, সে তো একটা শ্রমিক হয়ে দিন কাটিয়ে দিতে আসেনি, তার মধ্যে সে তো শ্রমিক পারে না, সে তো গান গাইছে, সে নিজেকে মেলে দিয়েছে পৃথিবীতে, মানে তার জীবনের উদ্দেশ্য অন্য। সে আজকে পরিস্থিতির চাপে সে আজকে শ্রমিক হয়ে দাঁড়িয়েছে, একটা নম্বর তার রয়েছে, কিন্তু এটা তার জীবন নয়। বিশু পাগলা নিজেকে চেনে, বিশু পাগল জানে আমি কি, এবং বিশু পাগল যখন বুঝেছে যে নন্দিনীর প্রতি তার এত ভালোবাসা রয়েছে, সে কোথাও নিজেকে আটকায়নি, কারণ তার কিছু পাওয়ার নেই নন্দিনীর থেকে, শুধু ভালোবাসাটা দেবারই আছে। নন্দিনী যেমন, মানে সে এক ধুলোকণা হলেও এবং সর্বব্যাপী একটা আকাশ হলেও, সবকিছু হলেও সবকিছু নিয়ে নন্দিনীকে ভালোবাসে। নন্দিনীর কোনো মানে কোনো জাজমেন্টাল কোনো ব্যাপার নেই, মানে যে যাই বলুক ওর মাথা থেকে নন্দিনীর ধারণা কোনো অবস্থাতেই যাবে না। বিশু পাগল সম্পূর্ণই একটা ভালোবাসার প্রতীক, মানে রঞ্জনকে যেমন নন্দিনী ভালোবেসেছে একটা প্রচন্ড অমোঘ মুগ্ধতায়, একটা প্রাণ শক্তিতে, বিশু পাগলও কিন্তু সেই জীবনের অবলম্বনে, মানে জীবনকে নতুন করে খুঁজে পেয়েছে নন্দিনীর থেকে, সেই একই রকম ভালোবাসা সে নন্দিনীকে দিয়েছে।
নন্দিনীকে দেবারই আছে, তার কাছ থেকে কিছু চাবার নেই বা পাবারও নেই, সেটা জেনেই বিশু পাগল নিজেকে নিবেদন করেছে বলতে পারা যায়।
কিছু পাবার নেই, পাবার নেই।
এবারে আসি ছোট্ট চরিত্র কিশোর, বয়সেও নন্দিনীর থেকে অনেক ছোট। শুধু রক্তকরবী ওর হাতে তুলে দিয়ে সে খুশি থাকতে চায়, প্রহরীদের চোখের ওপর দিয়ে সে ফুল এনে দেবে নন্দিনীকে। এই জায়গাটা কখন হতে পারে একজনের জন্য এতখানি দেওয়ার ক্ষমতা?
কিশোরের যে বয়সটা আমরা আন্দাজ করতে পারি, বা যে মানে যে পরিস্থিতিতে ও কাজ করছে, বা যেভাবে ওর চলন বলন, কথাবার্তা বা কাজকর্ম রয়েছে, সেখানে কিশোর যে খুব পরিণত একটি চরিত্র তা তো নয়। সে একটি মানে বালক থেকে কৈশোরে এসছে, সে এত কিছু বোঝে না, মানে তার কাছে ভালোবাসা বোঝে না, সে একটা মুগ্ধতায় আছে। তার কাছে নন্দিনী একটা নতুন জিনিস, মানে নন্দিনীকে বোঝার ক্ষমতা তার তৈরি হয়নি, বা নন্দিনীর প্রতি তার কি মনোভাব সেটাও বোঝার ক্ষমতা তৈরি হয়নি তার। তার জীবনটা খুবই অদ্ভুত, মানে খুবই অল্প সময় এসে শেষ হয়ে গেল, কিন্তু এই যেটুকু সময় সে ছিল তাতে সে শুধু নন্দিনীর প্রতি মুগ্ধতা নিয়েই ছিল। সমস্ত কিছু মিলিয়ে কিশোরের কাছে নন্দিনী একটা মুগ্ধতা, মিউজের মতন যে এসছে, মানে ওকে দেখলেই আমার মনে হয় যে আমি অনেক কিছু করে ফেলতে পারি, আমি পাহাড় তুলে ফেলতে পারি, আমি সব করতে পারি, মানে আমার কাছে কোনো বাধাটাই বাধা নয়।
মানে নন্দিনী একটা বিস্ময় হিসেবেই আছে, বাস্তব বোধটা কম ছিল।
ওর কাছে কোনো বাস্তব ব্যাপারটাই, বোধটাই ওর কাছে নেই। বিশুর কিন্তু বাস্তব বোধটা রয়েছে, কিন্তু কিশোরের সেটা নেই।
হুম, একদম, হ্যাঁ।
সর্দারের একটি চরিত্র রয়েছে। সর্দার কিন্তু একদম সব এত কনভেনশনাল বা এত যে স্ট্রাকচার, তার মধ্যে কিন্তু সর্দার একটা বিপরীত দিকে দাঁড়িয়ে আছে। সে শাসকের পক্ষেই, কিন্তু তবুও সেখানে তার নিজস্ব একটা মতবাদ আছে, নিজস্ব একটা ভাবনা আছে। সর্দারকে বিশ্লেষণ করতে গেলে নন্দিনীকেও আনতে হয় তার চরিত্রের সঙ্গে, কেননা নন্দিনীকে সে কিভাবে দেখছে। নন্দিনী যেহেতু নাটকের মূল কেন্দ্র আর সর্দারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে, সেক্ষেত্রে সর্দার এবং নন্দিনীর সম্পর্ককে যদি একটু আপনি বিশ্লেষণ করেন।
সর্দার এবং নন্দিনীর সম্পর্কটা সংলাপের মধ্যে দিয়েই এসছে বারবার করে। সেভাবে সেই অর্থে সম্পর্ক যদি কথাটা বলি, সেটা বিশু পাগলের ক্ষেত্রে বা কিশোরের ক্ষেত্রেও ছোট হলেও যেমনভাবে তৈরি হয়েছে, বা বিশু পাগলের ক্ষেত্রে তো অনেক বড়, সেটা অনেক বিস্তৃত, বা কিছুটা ফাগুলাল বা চন্দ্রার সঙ্গে সেই ধরনের সম্পর্ক কিন্তু গোকুল বা সর্দারের ক্ষেত্রে সম্পর্ক কথাটা হয়নি। সেটা খানিকটা অধ্যাপকের ক্ষেত্রেও, মানে সেখানে নন্দিনী একটা দেখার মতন বস্তু, কথার আদান প্রদান হয়েছে কিন্তু কোনো সম্পর্ক নেই। কিন্তু ঘটনাচক্রে যেটা হচ্ছে, সর্দারকে বারবারই ফেস করতে হচ্ছে নন্দিনীকে, নন্দিনীও বারবার সর্দারের সামনে আসছে, তাদের মধ্যে কিছু কথাবার্তা হচ্ছে। এবং নন্দিনী তো যক্ষপুরীতে সেই আলো, যাকে দেখে একটা কিছু অন্য কিছু ঘটে যাচ্ছে, যে আমাদের চেনা যক্ষপুরী বদলে যাচ্ছে, যে চেনা সমাজটা আমরা এতদিন দেখছিলাম সেটা হচ্ছে না, কারণ নন্দিনীর কথায় বার্তায় একটা বিদ্রোহ, একটা বিপ্লব, সব নিয়ম ভেঙে বেরিয়ে আসার কথা, ভালোবাসার কথা। রঞ্জনকে সেই যেভাবে ও ভালোবাসছে, সেই অকুণ্ঠ মানে যে প্রকাশ, এই যে একটা মানে চরম একটা প্রকাশের জায়গা, এই যে একটা দিনের আলোর মতন সত্য করে তুলছে ও সবকিছু, যা কিছু ভিতরের চাপা, যেটা রবীন্দ্রনাথ বলছেন গূঢ় জিনিসটা গূঢ় সবসময় ভালো, কিন্তু নন্দিনী এই গূঢ় থেকে বেরিয়ে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে সবকিছুকে নিয়ে যাচ্ছে, তার ভালো মন্দ কারুর জানা নেই। সেই জায়গাটা সর্দারের কাছেও এসে ঠেকেছে, তারও মনে হয়েছে যে একটা অন্য কিছু ঘটছে। সর্দারের জীবনটা তো খুব সরল রৈখিক, সে তো জানে তার কর্তব্য কি, তাকে কি করতে হবে, তাকে শ্রমিকদেরকে দিয়ে কাজ করাতে হবে, তাকে রাজার কাছে কর্তব্য দেখাতে হবে, তাকে জবাবদিহি করতে হবে। সেখানে নন্দিনী এসে হঠাৎ করে তাকে তো একটু বিহ্বল করে দিল, মানে ওরও মনে হচ্ছে যে নন্দিনী কি তাহলে অন্য কিছু বা এমন কিছু কি ঘটতে পারে যেটা আমাদের জন্য ভালো হবে। সর্দারের কথাবার্তায় কিন্তু এটাও আসছে যে যে নিয়মটা যক্ষপুরীতে চলছে সেটা যে সবসময় ভালো তা কিন্তু নয়, কিন্তু ও নিয়মের বাইরে যাবে না, কারণ তাতে ওর কোনো অপকার হওয়ার একটা আশঙ্কা আছে, উপকার তাতে নেই। যা চলছে তাতে ওর উপকার হচ্ছে, জীবন কেটে যাচ্ছে সুন্দরভাবে। তো ও এত বেশি টানাপোড়েনে পড়তে চায় না, কিন্তু ও জানে নন্দিনী একটা অন্যরকম একটা কিছু নন্দিনীকে উপেক্ষা করার ওর সাহস নেই, এবং নন্দিনীকে ও বুঝতে পারছে কিন্তু গ্রহণ করতে পারছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবারে সবশেষে আসি রাজার কথা, যে বেড়ার জালে অন্ধকারে নিজেকে গুটিয়ে রেখেছে, ক্ষমতার প্রকাশ করে চলেছে শক্তি প্রদর্শনের মাধ্যমে। যেখানে রাজা বলছে, ওই ফুলের গুচ্ছ দেখি আর মনে হয় ওই যেন আমারই রক্ত আলোর শনিগ্রহ ফুলের রূপ ধরে এসেছে। কখনো ইচ্ছে করছে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলি। আবার ভাবছি নন্দিনী যদি কোনোদিন নিজের হাতে ওই মঞ্জরি আমায় পরিয়ে দেন তাহলে। এই যে নন্দিনীকে নিয়ে রাজার মনের মধ্যেও নিত্য নতুন ভাবনার বুনন চলেছে, সেক্ষেত্রে রাজার চোখে নন্দিনী বা নন্দিনীর সঙ্গে রাজার সম্পর্ক, সেটা একটু যদি বলেন।
রাজার ক্ষেত্রে একটা কথা খুব প্রথম থেকেই স্পষ্ট যে রাজা নিজের অবস্থানে খুশি নয়। সেই রাজা নিজেও জানেন না যে তিনি কি করছেন, কেন করছেন। এই জিনিসটা কিন্তু নন্দিনী আসলেও সত্যি, নন্দিনী না আসলেও সত্যি। কারণ মানে আমি বলতে চাইছি যে নন্দিনীকে দেখার পরেও সত্যি, নন্দিনীকে দেখার আগেও সত্যি। নন্দিনীকে দেখার পরে যেটা হয়েছে সেটা আরো স্পষ্ট হয়ে গেছে নিজের কাছে। যেমনি সর্দারেরও একটা মন, যে সর্দার তাকে পড়তে চায় না, রাজা নিজের মন তাকে পড়তে চায় না, অবদমন করে রাখতে চায়, কিন্তু রাজার মনে আরো অনেক বেশি দ্বন্দ্ব খেলা করে। কারণ রাজার কাছে অর্থটা, রাজার কাছে সেই অর্থের প্রয়োজন ততখানি নয় যতখানি সর্দারের কাছে। এবার সেই কারণেই তিনি রাজা, তিনি একটা ক্ষমতাবান জায়গায় রয়েছেন, এবং ক্ষমতা তো মানুষকে সবকিছু এনে দিতে পারে, কিন্তু ক্ষমতা যে মানুষকে ভালোবাসা এনে দিতে পারে না, যে শান্তি এনে দিতে পারে না, স্বস্তি এনে দিতে পারে না, নিশ্চিন্ত ঘুম এনে দিতে পারে না, তার একটা মানে কি বলবো মানে সর্বগ্রাসী উদাহরণ হচ্ছে রাজা। এই রাজার ব্যাপারটা, সেই জন্য রাজা যখন নন্দিনীর সাথে যোগাযোগ করেন বা যখন তাদের মধ্যে কথাবার্তা হয়, রাজা জানেন যে তিনি কি চান, নন্দিনীর কাছে এসে তিনি প্রকাশ করতে পারেন, নন্দিনীর কাছে তিনি মনটা খুলতে পারেন। নন্দিনীকে তিনি পছন্দ করেন না, কখনো কখনো ভীষণ রাগ হয়, আবার কখনো কখনো তিনি মনে করেন নন্দিনী ছাড়া তার আপন আর কেউ নেই। রাজার মধ্যে এই দ্বন্দ্বটা খুব প্রবল, এবং যে কারণে আমি বিশু পাগলের সঙ্গে সম্পর্কের, নন্দিনীর সম্পর্ক এবং রাজার সঙ্গে নন্দিনীর সম্পর্কের একটা তুলনা বলতে চাই। তার কারণ হচ্ছে বিশু পাগলের যেটা হচ্ছে, বিশু পাগলের কাছে শুধু দেওয়া, রাজার কাছে কিন্তু শুধু দেওয়া নয়, রাজা কিছু পেতে চান, যে কারণে রাজার কষ্টটা আরো অনেক বেশি, কারণ রাজার প্রত্যাশা আছে, যে কারণে বিশু পাগল রঞ্জনকে অ্যাকসেপ্ট করে নিতে পারে, রাজা রঞ্জনকে অ্যাকসেপ্ট করতে পারেন না। তার নন্দিনীকে চাই, মানে নন্দিনীকেই চাই এবং শুধুমাত্র তার সবটুকু চাই। সে যে অন্যখানে অন্য কিছু ভালোবাসা বিতরণ করছে সেটা উনি মেনে নিতে পারেন না, কারণ ক্ষমতার এটাই ধর্ম, ক্ষমতা তাকে এটাই শিখিয়েছে এবং ক্ষমতা তাকে এটাও শিখিয়েছে যে আমার যদি শক্তি থাকে আমি সব পেতে পারি। সে কিন্তু নিজের মনে উনি নিজে জোর গলায় এই কথাগুলো বলেন, কিন্তু নিজের মনে উনি জানেন যে ক্ষমতা দিয়ে সবকিছু পাওয়া যায় না। যে কারণে রঞ্জন মারা যাওয়ার পর তার কষ্ট হয়, কারণ উনি জানেন যে উনি রঞ্জনকে কিন্তু মারতে চাননি, উনি একটা ষড়যন্ত্রের শিকার এবং সেই যন্ত্রও আমাকে মানছে না, আমার নিজের নিয়ম আমাকে মানছে না, আমি যা তৈরি করেছি সেটা। রাজার মধ্যে অনেক স্তর, মানে আমার মনে হয় নন্দিনীর থেকেও রক্তকরবীর যদি সবচেয়ে লেয়ার যদি কোনো চরিত্রের মধ্যে থাকে সেটা হচ্ছে রাজা। রাজাকে একটা প্রতীক হিসাবে দেখানো হয়েছে ঠিকই, কিন্তু সেই প্রতীকের মধ্যে থেকে বারবার বারবার করে তাকে আঘাত এত করা হয়েছে যেখান থেকে রাজার চরিত্রগুলো বেরিয়ে আসে। রাজার সংলাপে আছে, আমি সেই ক্লান্ত পাহাড়টার মতন যে একদিন নিজের সবকিছু নিয়েই ফেটে নিজে শেষ হয়ে যাবে। সেই শেষটা রাজা দেখতে পান, রাজা দূরদর্শী, এবং সেই শেষটা দেখতে পেয়েছেন বলে সবার সঙ্গে উনি নন্দিনীর সঙ্গে নিজেকেই ভাঙতে যাচ্ছেন। এইটাই হচ্ছে নন্দিনী এসে রাজাকে জাগিয়ে তুলেছে, যেন একটা সুপ্ত আগ্নেয়গিরি ছিল, নন্দিনী সেখানে এসে একটা শলাকা দিয়েছে, রাজার মধ্যে ভিতরের আগুনগুলো লাভা হয়ে চলে আসছে আর কি। এবং একটা সময় হয়তো ওই পাহাড়টাও ফেটে যাবে, শুধু লাভা, শুধু ছাই চারিদিকে পড়ে থাকবে। রাজা হচ্ছে সেই পাহাড়টা, মানে যে নিজেকে চিনতে পারে কিন্তু নিজেকে প্রকাশ করতে পারে না, এবং নন্দিনী সেই প্রকাশের আঘাতটা দিয়েছে রাজাকে।
হ্যাঁ, নন্দিনীর ক্ষেত্রে যেটা হয় যে নন্দিনী নিজের ভেতরের যেটা আছে সেটাই সামনেও আছে, কিন্তু রাজার ভেতরে অসংখ্য প্রশ্ন এবং উত্তর চলতে থাকেন অহরহ, যেটার উত্তর খুঁজে পাওয়ার রাস্তাটা উনি পান না। শেষে বলবো যে নন্দিনী একটা কনসেপ্ট যেটা আমরা রক্তকরবী পড়লে বুঝতে পারি, কেননা একটা মানুষের চরিত্র এরকম হওয়াটা খুব স্বাভাবিক নয়, সেক্ষেত্রে একটা কনসেপ্ট। রঞ্জনও একটা কনসেপ্ট, কেননা রঞ্জনকে আমরা কিন্তু নাটকের মধ্যে কখনো সংলাপে পাই না, খালি নন্দিনীর বর্ণনায় পাই। এই দুটো কনসেপ্টকে আপনি যদি একটু ছোট করে বলেন।
নন্দিনী এবং রঞ্জন আমার কাছে, এবং বিশেষ করে আজ থেকে 100 বছর পরে এসে দাঁড়িয়ে আমার কাছে চিরন্তন ভালোবাসারই একটা কনসেপ্ট। এটা আমার রবীন্দ্রনাথের নিজেরই একটা ভালোবাসার কনসেপ্ট মনে হয়, যেটা উনি সারা জীবন ধরে নিজের ভিতরে পিতে চেয়েছেন। মানে একটা ভালোবাসা যেটা মানুষকে তছনছ করবে, জাগিয়ে তুলবে, বাঁচিয়ে রাখবে, যেটা মানুষকে কষ্ট দেবে না, একটা চিরন্তন আনন্দের দিকে নিয়ে যাবে, যেখানে মানুষের এই যে কিপ গোয়িং কথাটা আমরা বলি, যে ভালোবাসা সেইটার একটা মোটিভেশন হবে। রঞ্জন আর নন্দিনীর মধ্যে সেই ভালোবাসাটা দেখা গেছে।
এই ভালোবাসাটা ইউফোরিয়াল, মানে এটা কিন্তু আমরা জীবনে পাই না, কিন্তু এই ভালোবাসাটাকে আমরা খোঁজ করি তো, অন্বেষণ করি, তবেই আমরা জীবনে একটা স্বস্তি পাই। সেই ভালোবাসাটাকে উনি এস্টাবলিশ করতে চেয়েছেন। এই ভালোবাসাটা থাকলে আমাদের জীবন অনেক বেশি অন্য মাত্রিক হবে, এটাই বোধহয় তার নিজস্ব জীবনে উপলব্ধি। তিনি নিজেও হয়তো এটা রিয়েলাইজ করে জীবনকে বিভিন্ন মাত্রা দিয়েছেন। সেই ভালোবাসারই একটা ছবি তিনি এখানে এঁকেছেন, যেটা নন্দিনী এবং রঞ্জনের মধ্যে আমরা দেখতে পাই।
এই আলোচনা তো এতটুকু পরিসরে শেষ হওয়ার নয়, চালিয়ে যাওয়া যায় আরো অনেক দিন, কিন্তু আমাদের সময়ের নিগড়ে আমরাও বাঁধা, সেই ওই রাজার নিয়মে তো চলতেই হবে।
নিশ্চয়ই।
আজকে আপনাকে পেয়ে আপনার থেকে এত সুন্দরভাবে বিশ্লেষণ শুনে খুব ভালো লাগলো। আপনি এসেছেন আমাদের অনুষ্ঠানে, তার জন্য অনেক ধন্যবাদ পায়েলদি। আবার নিশ্চয়ই কোনোদিন আপনার সঙ্গে আবার আমরা আলোচনায় বসতে পারবো।
ধন্যবাদ আকাশবাণীকে, খুব ভালো লাগলো, নিজের মন খুলে অনেক কথা বলতে পারলাম।
নমস্কার।
নমস্কার।